আপনি কি জানেন বজ্রপাতে আমাদের অনেক বড় উপকার করে, সেটা আমরা বেশিরভাগ মানুষই জানি না। এতদিন আমরা জানতাম বজ্রপাতে শুধুমাত্র মানুষের ক্ষতিই করে, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বজ্রপাত সৃষ্টি হয় কিভাবে এবং বজ্রপাত আমাদের কিভাবে উপকার করে এই বিষয়ে জানব। প্রতি বছর এই বজ্রপাতে বিশ্বব্যাপী প্রায় 24,000 মানুষ মারা যায়। শুধুমাত্র ভারতেই প্রতি বছর গড়ে প্রায় 1755 জন বজ্রপাতে মারা যায় এবং অন্যান্য উৎস অনুযায়ী এই সংখ্যা আরও বেশি, 2000 থেকে 3000 পর্যন্ত। বাংলাদেশে এই সংখ্যা 2015 সাল থেকে 2022 সাল পর্যন্ত মোট 2142 জন বজ্রপাতে মারা গিয়েছে। এবার চলুন সংক্ষেপে জেনে আসি এই ভয়ঙ্কর বজ্রপাত সৃষ্টি হয় কিভাবে। আসলে মেঘ জমে যখন ছোট ছোট বরফ তৈরি হয়, তখন এই বরফের কণাগুলো বাতাসের কারণে একে অপরের সাথে খুব জোরে জোরে ধাক্কা খায়। এই ঘর্ষণের ফলে কিছু কণায় ধনাত্মক আর কিছু কণায় ঋণাত্মক চার্জ জমা হয়। আর যখন বৈদ্যুতিক ভোল্ট বাতাসের প্রতিরোধের ক্ষমতার চেয়ে বেশি হয়ে যায়, তখন হঠাৎ করে বিদ্যুতের স্রোত বের হয়, আর এটাই হলো বজ্রপাত। কিন্তু শব্দ তৈরি হয় কিভাবে? বজ্রপাতের সময় আশেপাশের বাতাস মুহূর্তেই প্রচণ্ড তাপে প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম হয়ে দ্রুত প্রসারিত হয়, তারপর আবার ঠান্ডা হয়ে সংকুচিত হয়ে যায়। এই হঠাৎ করে প্রসারিত এবং সংকুচিতর ফলে তীব্র শব্দ হয়, যাকে আমরা বজ্রধ্বনি বলি। এবার চলুন জেনে আসি বজ্রপাতে আমাদের উপকার করে কিভাবে। ইউরিয়া সার আমাদের উদ্ভিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ইউরিয়া সার উৎপাদন করে বজ্রপাতে। আসলে আমাদের বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যেটা আমরা সকলেই জানি, যেটা সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। এই নাইট্রোজেনের মধ্যে যখন বজ্রপাত বা উচ্চ মাত্রায় বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন এদের বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয় ইউরিয়া। এই বজ্রপাত যেমন একদিকে বায়ুমণ্ডল থেকে ক্ষতিকারক নাইট্রোজেনকে কমাতে সাহায্য করে, অন্যদিকে প্রাকৃতিকভাবে উদ্ভিদের জন্য ইউরিয়া তৈরি করে মাটির উর্বরতা বাড়ায়। আপনি জানলে অবাক হবেন, একটি ছোটোখাটো বজ্রপাতও 3 থেকে 12 কেজি পর্যন্ত ইউরিয়া তৈরি করতে পারে। আর এরকম ছোটোখাটো বজ্রপাত তো প্রতিনিয়তই হয়ে যাচ্ছে।